সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শান্তিপূর্ণ মানববন্ধন। আমরা বসুন্ধরা সিটি শপিং মলের বিরুদ্ধে না, আমাদের দাবি স্বৈরাচার ইনচার্জের পদত্যাগ। অর্থাৎ এই বসুন্ধরা মার্কেটের যে ইনচার্জ করিম, এই করিমের পদত্যাগের জন্য সকল মালিক পক্ষ, শ্রমিক সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আজকে এই করিমের পদত্যাগে বসুন্ধরা মার্কেটের সামনে জড়ো হয়ে তারা দাবি জানাচ্ছে এবং বসুন্ধরা মার্কেটে পুরো ঘিরে রাখছে আইন শৃঙ্খলা বাহিনী। সবাই হলো যে বসুন্ধরা শপিং সেন্টারের মালিক এবং শ্রমিকরা, তারা সবাই আজকে রাস্তায় আসছে। এই বসুন্ধরা মার্কেটের যে ফুল মার্কেটের যে ইনচার্জ করিম, করিমের পদত্যাগের দাবিতে আজকে তারা মাঠে দোকান মার্কেট বন্ধ রেখে আজকে তারা রাজপথে আন্দোলন করতেছে সুশৃঙ্খলভাবে মানববন্ধনে। তারা একটাই দাবি যে আমরা বসুন্ধরার বিরুদ্ধে না, আমরা করিমের অপসারণ চাই। এই বসুন্ধরা শপিং সেন্টার পান্থপথ, যেটা কারওয়ান বাজার সন্নিকটে অবস্থিত, এশিয়া মহাদেশের মধ্যে অন্যতম একটি মার্কেট। সে মার্কেটের এই যে মার্কেটটা, এই মার্কেটের যে ইনচার্জ করিম, এই করিমের অপসারণের দাবিতে বসুন্ধরা মার্কেটের মালিক পক্ষ আজ তার পদত্যাগ চাচ্ছে। দর্শক, আপনারা দেখছেন বসুন্ধরা মার্কেটের মালিকরা রাস্তায় বসে আছে, পুরো রাস্তাটা বন্ধ করে আছে। তাদের একটাই দাবি, করিমের অপসারণ চাই, করিমের পদত্যাগ চাই। বসুন্ধরা মার্কেটের সামনে যে দুটি রাস্তা, দুটি রাস্তা একটি রাস্তাও যানবাহন চলতেছে না। দুটি রাস্তায় দুদিক থেকে বন্ধ করে তারা তাদের দাবি তুলতেছে করিমের পদত্যাগ, করিমের পদত্যাগ, ইনচার্জ করিমের পদত্যাগ।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বসুন্ধরা শপিং সেন্টারের মালিকরা তারা বসুন্ধরা মার্কেটের ইনচার্জ করিমের পদত্যাগের দাবিতে আজকে মানববন্ধন, পুরো রাস্তা বন্ধ করে তারা আজকে মানববন্ধন করতেছে। অনেকের অনেক দাবি নিয়ে তারা রাস্তায় আসছে, এই যে লেখা আছে।
আমাদের সাথে জুলুম হয়েছে কি হয় নাই? প্রিয় ভাইরা, আমাদের সাথে অন্যায় হয়েছে কি হয় নাই? আমাদের সাথে জুলুম হয়েছে কি হয়?